আসসালামু আলাইকুম, HulkenStein-এ সবাইকে স্বাগতম। সো যেহেতু এই বছর আমরা আইসিটি নিয়ে প্রচুর কান্দাকাটি দেখছি, বিশেষ করে 25 ব্যাচ এবং 24 ব্যাচের যদি আমরা শুধু ঢাকা বোর্ডই ধরি, ঢাকা বোর্ডের আইসিটি এমসিকিউ কোশ্চেনটা দেখেও কিন্তু আমরা যদি সাক্ষাৎকার দেখি স্টুডেন্টদের, মানে প্রচুর, বিশেষ করে আরও ময়মনসিংহ, মানে প্রচুর প্রচুর ডিসঅ্যাপয়েন্টমেন্ট।
ময়মনসিংহ।
আইসিটি সিকিউ যদিও আইসিটি নোটস থেকেই ছিল বা আমরা ক্লাস থেকে জানিছি, কিন্তু আইসিটি এমসিকিউ নিয়ে অনেক ঝামেলা আছে। মুদ্রা কথা, আইসিটি এখন একটা টেরর হয়ে গেছে। অর্থাৎ আইসিটিকে আমরা যেমন হালকা নিচ্ছিলাম, এখন আমরা হালকা নিতে পারতেছি না। সো আমরা রিসেন্টলি আইসিটি কোর্স লঞ্চ করছি ভাইয়ার থ্রুতে, একাডেমিক অ্যাডমিশনে ভাইয়া সবগুলো ক্লাসে নিছে। সো আমরা ভাইয়া অনেক বছর ধরে আইসিটির সাথে ইনক্লুডেড আছে, পড়াচ্ছেন, তার কাছ থেকে কিছু কোশ্চেন্স আমরা করব। সেটা হলো যে ভাইয়া 24-25-এর যে আইসিটি এমসিকিউ পরীক্ষা, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আমরা 24-25-এর পরীক্ষার মতো যাতে 26-27 ব্যাচ ধরা না খায়, তাদের ক্লাসে ডিফারেন্ট কি দিতেছি আসলে?
এক্স্যাক্ট, খুবই সুন্দর একটা প্রশ্ন। আমার কথা হচ্ছে আমাদের 24 বলি 23 বলি যাই বলি না কেন, আইসিটি এমসি কিন্তু আসে টেক্সট বুক থেকে, রাইট?
ডিরেক্ট টেক্সট বুক থেকে, ভিতর থেকে আসে।
টেক্সট বুকের বাইরে আসার পসিবিলিটি নাই, 100% ধরে নাও আসবে হচ্ছে টেক্সট বুক থেকে।
হুম হুম
সো আমাদের যে লেকচার স্লাইডগুলো আমরা যেভাবে সাজিয়েছি এবং স্পেশালি আমি নিজে টেক্সট বুক ধারাবাহিকতায় টেক্সট বুক ফলো করে, মানে তুমি যদি হচ্ছে লেকচার স্লাইডগুলো ভালো করে ফলো করো এবং ক্লাসে আমি যে অ্যান্সারগুলো ইউনিক যেগুলো বলে দিয়েছি এগুলো তুমি যদি ভালো করে নোট করে পড়তে পারো, আলহামদুলিল্লাহ তুমি হচ্ছে 25টা থেকে 25টা না হোক 23টা থেকে 24টা ইনশাল্লাহ তোমরা হচ্ছে কমন পাবা।
হুম হ্যাঁ,
আমি কথাটা আবারও বলতেছি, টেক্সট বুক, আমরা কিন্তু টেক্সট বুকটাকে ফলো করেছি স্পেশাল এমসিকিউ এর জন্য,
আর এখানে আমি যদি একটু অ্যাড করি, আমি নিজে যতবারই আইসিটি পড়ছি অ্যাটলিস্ট এমসিকিউর জন্য মূল বই দাগায় পড়ার উপরে কিছু নাই, বুঝছো?
রাইট?
মানে তুমি একটা ক্লাস করার পরে মাহবুবুর স্যারের বই বেস্ট, সেকেন্ডে মুজিবুর স্যার, বোর্ড বইটা পুরাই বোগাস, হ্যাঁ, বাট যে কোনো একটা বই থেকে দাগায় রিডিং পড়িও, ঠিক আছে? যদিও চ্যাপ্টারগুলো খুব বড় বড় হয়ে যায় কিছু ক্ষেত্রে, বাট কোশ্চেনগুলো যেহেতু ভিতর থেকে করতেছে, এখন ধরো সব সিকিউ এমসিকিউতে কিন্তু আলাদা আলাদা পাস, হ্যাঁ, পরে দেখা গেল সিকিউতে তুমি পায়ে বসে আছো 45, এমসিকিউতে তুমি 6 পায়ে বসে আছো, ফেল করে আসছো, সো তখন কিন্তু রেজাল্ট ফেলই আসবে। সো সেক্ষেত্রে মূল বইটা রিডিং পড়িও, এবং আমরা আমাদের কোর্সের স্লাইডগুলো কিন্তু মূল বই থেকেই বানাইছি, বরঞ্চ আগে যেরকম আমরা সারফেস লেভেল স্লাইড বানাইতাম, এবছরের স্লাইডগুলোতে আমরা আরও অনেক ইনফরমেশন অ্যাড করছি ভাইয়ের কথা অনুযায়ী।
আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু আমরা এই কোর্সে অ্যাড করে দিয়েছি, দাগানো বইয়ের পিডিএফ। ভাইয়া যেটা বললো, কিন্তু দাগানো বইয়ের পিডিএফটা কিন্তু এই কোর্সে পেয়ে যাচ্ছে স্পেশালি।
হ্যাঁ, আইসিটিটাও অ্যাড করছি আমরা দাগানো বই, মানে আগে আমরা শুধু সায়েন্সেরগুলো দিতাম, এবছর থেকে আইসিটিও ইনক্লুডেড আছে। আচ্ছা ভাইয়া, এই দুইটা চ্যাপ্টার খুব আতঙ্ক সবার, HTML আর সি প্রোগ্রামিং, বিশেষ করে অনেকের কাছে কম্পিউটার নাই।
কেন ভাই? আচ্ছা, HTML এবং সি প্রোগ্রামিং নিয়ে তোমরা যারা হচ্ছে বেশি করে ভয় পাও, তোমাদের জন্য স্পেশালি হচ্ছে এই কোর্সটা আমি ইউনিকভাবে নিয়েছি, এমনভাবে মজা করে আমি নিয়েছি।
হ্যাঁ, এটার জন্য কি করবো আসলে?
প্রথমে হচ্ছে আমি HTML নিয়ে কথা বলি।
হুম
HTML হচ্ছে একদম ছোটো যে শর্ট কোডটা এমনভাবে করেছি এবং তোমাদের কাছে কীভাবে তোমরা নিজেরা হচ্ছে রান করে দেখবা, মোবাইলে কোন অ্যাপ ইউজ করবা সেটা আমি বলে দিচ্ছি।
হুম
তোমরা নিজেরা যখন হচ্ছে কোড রান করবা, তোমার মধ্যে হচ্ছে একটা সুন্দর কিউরিয়াসিটি কাজ করবে, এই কেমন হয়ে যাচ্ছে জিনিসটা।
হুম আরেকটা কি জানি আমাদের সময়কার একটা ছিল কোড ব্লকস মেবি, হ্যাঁ কোড ব্লকস পিসির জন্য, আর মোবাইলে জানি কি জানি কি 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 জানি, হ্যাঁ মানে আমি ছোটবেলায় যখন বাসায় প্রথম ওই মনে করো ফোনের মধ্যে কোডটা করে রান দেই না, একটা কঠিন পিনিক লাগে, বুঝছো, কঠিন একটা লাগে।
কোড ব্লকস, কোড ব্লকস হচ্ছে পিসির জন্য, আর মোবাইলের জন্য হচ্ছে কোড অনেকগুলো আছে এখন, কোড লেখে সার্চ করে তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, অ্যাভেলেবল, রাইট। সো যাদের হচ্ছে,
সো নিজে করতে পারো ফোনের মধ্যে, কিন্তু পিসি না থাকলেও ফোনের মধ্যে HTML করা যায়, কোডিংও করা যায়, এগুলো একটু করে দেখতে পারো। না আমরা কিন্তু ওটা প্রমোট করছি, ঠিক আছে। তারপরে আমি ভাইয়াকে না বলতে দিয়ে আমি একটু অ্যাড করি, সেটা হলো এই দুইটা চ্যাপ্টার নিয়ে বেশি পাগল হয়েও না, এই দুইটা চ্যাপ্টার ছাড়াও প্লাস পাওয়া যায়। এমসিকিউর জন্য রিডিং করতে হবে। ভাইয়া ওইটা একটু বলেন দেখি, ওই দুইটা চ্যাপ্টার ছাড়া কেমন প্লাস পাওয়া যায়?
আচ্ছা আমাদের মূলত হচ্ছে আইসিটিতে কোয়েশ্চেন থাকে হচ্ছে 8টা, তার মধ্যে হচ্ছে আমাদের উত্তর করতে হচ্ছে 5টা।
হুম
তার মধ্যে এবার যেহেতু হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায় শর্ট সিলেবাস না, তার মানে হচ্ছে 6টা অধ্যায় থেকে অনেকবারই 6টা কোয়েশ্চেন হবে মাস্ট।
হুম
আর 2টা কোয়েশ্চেন, একটা হবে হচ্ছে সি প্রোগ্রামিং থেকে, ধরে নাও সি প্রোগ্রামিং থেকে, আরেকটা হচ্ছে যে তৃতীয় অধ্যায় থেকে হতে পারে, অথবা হচ্ছে HTML থেকে হতে পারে, বা হচ্ছে SQL থেকে হতে পারে।
হুম হুম
এটা হচ্ছে বলা যাচ্ছে না কই থেকে আসে। তবে যেহেতু 6টা অধ্যায় থেকে 6টা অধ্যায় আসতেছে এবং সি প্রোগ্রামিং থেকে হচ্ছে যে আসতেছে, তুমি হচ্ছে 3টা বাদ দিয়ে দাও।
হুম
তুমি প্রথম অধ্যায় পড়ো, দ্বিতীয় অধ্যায় পড়ো, তৃতীয় অধ্যায় পড়ো। তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে 2টা, প্রথম 2 অধ্যায় থেকে হচ্ছে 2টা, 4টা, তারপর হচ্ছে তোমার হচ্ছে SQL থেকে একটা, 5টা হয়ে গেল।
হুম
তুমি HTML C programming বাদ দাও, কোনো সমস্যা নেই, তুমি 5টা খুব সহজে উত্তর করতে পারতেছো।
এটাই আমি কইতেছিলাম যে অনেকে প্রোগ্রামিং নিয়ে আমি কিন্তু নিজে প্রোগ্রামিং কোশ্চেন অ্যান্সার করি না আমার টাইমে, ঠিক আছে, আমার 90+ নাম্বার ছিল। আচ্ছা ভাইয়া একটা কোশ্চেন, হ্যাঁ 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 add করেন, হ্যাঁ
আচ্ছা এইখানে আমি একটু অ্যাড করি HTML হচ্ছে সি প্রোগ্রামিং নিয়ে যেই কোর্সটা আমি যেভাবে নিয়েছি এবং প্রত্যেকটা কোডের ক্ষেত্রে তোমরা কিভাবে করে রান করবা এইটাও আমি বলে দিয়েছি। তুমি যখন একটা কোড নিজে খাতা না করে তুমি যখন হচ্ছে তোমার ফোনে করবা, রান করবা, তোমার মধ্যে একটা কিউরিসিটি আসবে এবং একটু মজা লাগা কাজ করবে।
ফোনে করবা, হ্যাঁ মানে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করলে নিজেকে বুয়েটিয়ান ফিল হয়।
এই মজা থেকে হচ্ছে তোমাকে হচ্ছে যে পরের কোডে আমি আরো মজা রেখেছি, এর পরের কোডে আমি আরো মজা রেখেছি।
হ্যাঁ
তুমি যদি মজা মজা খেলতে পারো, কাইন্ড অফ গেম, তোমার দেখবা যে HTML cover, তোমার এখানে ভয়টা থাকবে না।
হ্যাঁ এবং এখন কিন্তু চ্যাট জিপিটি আছে, তুমি একটা কোডকে যদি জাস্ট প্রো লাগবে না, ফ্রি ভার্সনে তোমার এই কোডটা পেস্ট করে দিয়ে বললা make it easier, make it different, তুমি যেই কোশ্চেনগুলোতে আটকে যাচ্ছ চ্যাট জিপিটির জিগা, ও তোমাকে অসাধারণ কোড দেবে।
প্রো
ওকে যদি বলো যে এক লাইনে কোডটা লিখে দাও, ও তাও লিখে দেবে তোমাকে, ঠিক আছে।
উত্তর দিবে
So use ChatGPT, smart generation, তোমরা স্মার্ট হও। আচ্ছা আরেকটা কোশ্চেন হলো যে এই কোর্স করে কি 90+ মার্কস পাওয়া যায়, মানে আইসিটিতে 90 মার্কস পাওয়ার জন্য আসলে কি কি সাজেশন আপনার থাকবে?
100%। স্পেশালি হচ্ছে যেহেতু পুরো কোর্স জুড়ে আমি আছি, একদম প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কিন্তু আমি আছি। সো আমি যেহেতু পড়িয়েছি এবং আমি বারবার বলতেছি লেকচার স্লাইডগুলো তুমি যদি ভালো করে ফলো করো, গাইডলাইনটা যদি ভালো করে ফলো করতে পারো, ওই জিনিসগুলো ভালো করে কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ হচ্ছে এখানে মার্কস কাটার কোনো সুযোগই থাকবে না।
যেটা আমি শুরুতে বললাম এমসিকিউ নিয়ে যেহেতু তোমাদের ভয়, আমি দাগানো বইয়ের পিডিএফটা দিয়ে দিয়েছি, ওইটা তোমরা ভালো করে পড়লাম, ওইখানে তুমি হচ্ছে 23-24টা কারেক্ট করতে পারতেছো। A+ পাওয়ার জন্য আর কি লাগে 90+ পাওয়ার জন্য? শুধু ওই স্কিমের জন্য আমাদের হচ্ছে ওই স্লাইডগুলো জাস্ট ভালো করে ফলো করবা। আর আমরা যে টাইপ ভিত্তিক সিকিউগুলো পড়িয়েছি এগুলো একটু স্পেশাল করে দেখবা, এনাফ।
বিশেষ করে আমরা আইসিটি নোটস ফলো করে কিন্তু সিকিউ ওখানে অ্যাড করা, এটা একটা 200 পেজের বই, হাতে গোনা কয়েকটা সৃজনশীল দেওয়া আছে। সব বোর্ডে সিকিউ এই বই থেকেই ছিল, এমসিকিউ তো ঝামেলা ছিল, কিন্তু সিকিউ এই বই থেকে ছিল। আইসিটির মানে সিকিউ হাতে গোনা 8-10টা টপিক মুখে বলে দিতে পারি এখন, বললে ডিরেক্ট কমন আসে যাবে, মানে আইসিটি সিকিউ পেঁচায় না ওভাবে।
ট্রু,
আচ্ছা, এখন আমি আরেকটা সাজেশন দিতে চাই, যারা 90+ পাইতে চাও আইসিটিতে, আইসিটি লাস্ট মোমেন্টের জন্য রাইখো না। মানে আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে কিন্তু আমরা ডে ওয়ানে সকল ক্লাস দিয়ে দিই। এটা রিজনটা হইলো যে মেজরিটি স্টুডেন্ট কী করে, পরীক্ষার আগে পড়ে ভাই, 3 দিন 3 দিন 7 দিন আগে পড়ে, বই কিনে তখন।
এটা একটা বড় সমস্যা।
তো এমন একটা ভাব নাই যে বুয়েটে পড়বো, আইসিটির কী দরকার, ম্যাথ তো করছি, ফিজিক্স তো করছি। কথা হলো আইসিটিতে যদি নাম্বারটা কমে যায়, টোটাল নাম্বার তো কমে যাবে, ঝামেলা হবে না। টোটাল নাম্বারের ভিত্তিতে নিয়ে তারপর না ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের নাম্বার দেখবে, টপ 12,000 নিবে। সো প্রতিদিন বা উইকে 3 দিন বা 2 দিন যদি পড়ো তাইলে আর লাগে না, ঠিক আছে? আচ্ছা, এখন ভাই অ্যাভারেজ স্টুডেন্ট, বিশেষ করে অ্যাভারেজের বদলে আমি যাদেরকে একটু ফোকাস করতে চাই, আর্টস কমার্স আলিম, এবছর তো আমরা আর্টস কমার্স আলিম সবার জন্য একাডেমিক অ্যাডমিশন কোর্স লঞ্চ করছি, তাদের জন্য আসলে কোর্সে স্পেশাল কি রাখছেন?
যারা হচ্ছে অন এভারেজ স্টুডেন্ট, তোমরা হচ্ছে যে আমি যেইভাবে কোর্স প্ল্যানটা সাজিয়েছি, তোমাদের প্রথম হচ্ছে আমি ভয়টা দূর করেছি। মানে যেই টপিকগুলো তোমাদের উপর ভয়, ওই টপিকগুলো আমি এমনভাবে সাজিয়েছি, এই টপিকের কিছু কিছু কনসেপ্ট আমি আগের টপিকগুলোতে রেখেছি। তুমি যদি ওই টপিকগুলো কাভার করো এবং ওইখানে হচ্ছে আমি এমন একটা ট্রিক্স রেখেছি, যেই ট্রিক্স থেকে তোমাকে হচ্ছে পরবর্তী আরেকটা স্লাইড দেখতে তোমাকে সাহায্য করবে। প্রত্যেকটা স্লাইডে আমি এক একটা করে ট্রিক্স রেখেছি। তুমি প্রথম অধ্যায় পড়ো
আপনি তো ভাই স্লাইড পীর হয়ে গেছেন দেখতেছি, মানে এত স্লাইড প্রমোট করে ভাইয়ের স্লাইড যদি কোনো কারণে লিক হয়ে যায় ভাই কঠিন অবস্থা হয়ে যাবে না?
না, আজকাল অনলাইন, আজকাল
হ্যাঁ।
প্রথম অধ্যায়ে যে প্রযুক্তিগুলো আছে আমি ওকে ট্রিক্স দিয়ে দিয়েছি, তুমি যদি এই ট্রিক্সগুলো মনে রাখো তোমাকে প্রযুক্তি কাভার, তোমাকে নিয়ে চিন্তা করতে হবে না। দ্বিতীয় অধ্যায় সেম, যা যা পড়িয়েছি প্রত্যেকটা টপিক পড়ানোর আগে তোমাকে ট্রিক্স দিয়ে দিচ্ছি। এতে করে অন এভারেজ স্টুডেন্টদের যেটা হয়েছে, তুমি ট্রিক্স পছন্দ করো এবং ট্রিক্সটা মাথায় রেখে যখন তোমার অর্ধেকটা কাভার হয়েছে, বাকি অর্ধেক তোমার হচ্ছে যে লেকচার বেরো দেখে তুমি কাভার করে ফেলতে পারবা। এতে করে হচ্ছে তোমার ইজিলি সিলেবাস শেষ করতে পারবা এবং ভালো একটা রেজাল্ট তুমি আগায় নিয়ে আসতে পারবে।
আচ্ছা, আর আরেকটা কোশ্চেন অনেকের কাছ থেকে আমরা পাইতেছি যে ভাইয়া ডাউট সলভিং এর জন্য কি করবো। এখানে আমি বিজয় ভাইয়ের কিছু কইতে দেবো না, আমি কই শুনো, এতগুলা ক্লাস দিছি ডাউট থাকার কথা না। 2 নাম্বার যদি ডাউট থাকে, আমাদের HSC 27-এর গ্রুপ আছে, 26-এর গ্রুপ আছে, ওগুলাতে আমরাই বসে আছি, যে কোনো কিছু নিয়ে কোশ্চেন করলে আমাদের সিনিয়র সিনিয়র টিচাররা যায় কমেন্টে উত্তর দিয়ে আসতেছে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট, অর্থাৎ তোমাকে সেপারেটলি কিছু করতে হচ্ছে না। সো আমাদের স্টুডেন্টস কমিউনিটিতে পোস্ট করতে পারো। তৃতীয় যেটা, সেটা হলো ইউজ চ্যাট জিপিটি। আমি এটা বারবার কইতেছি, যত প্রতিষ্ঠান ভাই, মেজরিটি প্রতিষ্ঠান ডাউট সলভ ফিচার দেয় ভাই চ্যাট জিপিটি দেয়। চ্যাট জিপিটি একটা প্লাগ ইন নিয়ে নিজেদের মতো করে ডিজাইন করে। তো ওই সেম শিট আমিও তোমরা বানাই দিতে পারবো, উল্টা আরও কোর্সের দাম বাড়বে। সো এটা দরকার নাই। আর আরেকটা যেটা, যারা অনলাইনে ডাউট সলভিংয়ের ফিচার খুঁজে বেড়াও, ধরে নাও তুমি বুলিয়ান অ্যালজেব্রার একটা ম্যাথ দিলা যে A bar B plus B bar A, এটা কোন গেট, সেটা তুমি বুঝো নাই। আমি লিখিত একটা উত্তর দিলাম যে এটা হইলো গিয়া কি XOR gate, ঠিক আছে, দিয়ে কিছু ডায়াগ্রাম টায়াগ্রাম দিয়ে গেলাম। তো এডি কি তোমার চ্যাট জিপিটি দিত না? তো তোমার তো লিখিত কথায় আসলে ডাউট সলভ হয় না। ডাউট সলভ করার জন্য অফলাইনে নিজের টিচার আসে যদি পড়ায় বেটার হয়। তো আমরা যেটা বলি যে হুদাই ডাউট সলভের পিছিয়ে দৌড়ায়ও না, তোমার অত ডাউটই নাই মেজরিটি অফ the time. যেগুলা ডাউট দা আমরা ডাউট সলভ ফিচার একবার চালু করছিলাম, একজন হলো মানে বইয়ের অনুশীলনের ম্যাথ দিয়ে সলভ করাচ্ছে। আর আজব আজব ব্যাপারে ভাই, অনুশীলনের ম্যাথটা সলভ মনে আছে, ডাউট হলো যে ভাইয়া এই থিটার কোনটা যে কিসের সাথে ধরছে এটা বুঝা পাই নাই, এটা করতে আরো কোশ্চেন, লেম কোশ্চেন কেন করো, গাছের পাতা সবুজ কেন, মানে ব্রা what the fuck. তো এক্ষেত্রে ডাউট সলভিংয়ের ক্ষেত্রে তোমাকে যে তিনটা অপশন দিলাম এগুলাই কাজে লাগাবা। আর যাদের সামর্থ্য আছে অবশ্যই বাসার টিচার নেবা। আমি কখনো বা আমাদের প্ল্যাটফর্ম ভাই বা আমরা কেউই কখনো এটা বলি না যে শুধু অনলাইনে পড়লে হবে। অনলাইন অবশ্যই তোমার 90% ব্যাকআপ দিবে, 10%-এর ব্যাকআপের জন্য তোমার যদি সামর্থ্য থাকে বাসা টিচার নাও, নাহলে গ্রুপ করে বড়, নাহলে ব্যাচ করো। ভাই ব্যাচ পড়ানো, ভাই ব্যাচ পড়ানো, ভাই অনলাইন দিয়ে মেলা কামায়, ঠিক আছে।
না না, আমি ব্যাচ পড়ি না।
হ্যাঁ, সো বিজয় ভাইকে ধন্যবাদ আমাদের এই কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার জন্য। একাডেমিক অ্যাডমিশন কোর্সে বর্তমানে একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আজকে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।
Thank you.